আদম দুনিয়ায় রাখে যখন প্রথম কদম, তারা দুনিয়ায় পড়ে কাঁদে সেজদাতে, কোন ফেরেশতা আসে না তাদের খবর নিতে। কেন? তাদের না ছিল বাপ আর না ছিল মা, এতিম হয়ে এলো তারা দুজনা। ভুল করে তারা খেয়েছিল গন্ধম, সেই ভুলের সাজা পেল যে হাওয়া আদম। মা হাওয়া আর বাপ আদম। হাওয়া এবং আদমকে আল্লাহ জান্নাত থেকে নিয়ে দুনিয়ায় ফেলে দিল। তারা দুনিয়ার মধ্যে জান্নাত থেকে পড়েছিল এক জায়গা থেকে, কিন্তু দুজন দু জায়গায় চলে গিয়েছিল। হাওয়া চলে গিয়েছিল আরবের মধ্যে জেদ্দা বলে একটি জায়গায়, আর আদম চলে গিয়েছিল শ্রীলঙ্কার মধ্যে একটি জায়গাতে। দুজন দু জায়গায় পড়লো, কেউ কাউকে খুঁজে পায়নি। তারা 300 বছর দুজন দুজনকে খুঁজেছিল। 300 বছর। অনেকের মনে প্রশ্ন থাকে যে 300 বছর আবার কেউ বাঁচে? হ্যাঁ, আমার আল্লাহ দুনিয়ার মধ্যে একজনকেই বলেছিল হায়াতের কথা, তিনি হলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। আমার আল্লাহ আদমকে সৃষ্টি করে বলেছিল, এই আদম তুমি 1000 বছর বাঁচবে। সুতরাং তারা বহু বছর বেঁচেছিল। হাওয়া এবং আদম দুজন দুজনকে খুঁজতে থাকছিল। 300 বছর পরে তাদের যখন দেখা হলো, কি হলো শুনুন। ওগো দুজন দুজনকে খুঁজে বেড়ায় দুনিয়ায় 300 বছর ধরে, অবশেষে দেখা হলো আরাফাতের ধারে। দুজন দুজনকে যখন দেখা পায়, একে অপরকে জড়িয়ে ধরে তারা কাঁদে দুজনায়। যখন হলো তাদের মিল, নেমে এলো জিবরিল, দেখে দূরে দেখে দূরে কাঁদে শয়তান আজাজিল। আর হাওয়া আদমের ধরে দুটি হাত, জিবরিল দিল সুসংবাদ, বলে তোমাদের ক্ষমা করেছে আল্লাহ, তবে এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, এই দুনিয়াতে তোমাদের মিলন হবে, জোড়া জোড়া সন্তান তোমরা পাবে, এই দুনিয়াতে মানব জাতি শুরু হবে, তোমরা দুজন সবার মা বাপ হবে। শুনে হাওয়া আদম সেজদায় ঝুঁকলো, তখন শুরু হলো হাওয়া আদমের নতুন জীবন। মা হাওয়া আর বাপ আদম।
হাওয়া এবং আদম দুজন দুনিয়া থেকে আবার জান্নাতে ফিরে যেতে চাইছিল, কিন্তু সেই সময় জিবরিল আমিন এসে বলল, এই হাওয়া এই আদম, তোমরা একটা ভুল করেছো গন্ধম খেয়ে, তাই আল্লাহ তোমাদের জান্নাতে আর নেবে না, তোমরা দুনিয়ায় থাকো, তোমাদের বিয়ে দেয়া হলো, আর তোমাদের যত বাচ্চা হবে সব জোড়া জোড়া হবে। শুনে রাখুন তারপরে ঘটনা। হাওয়া আদমের সর্বপ্রথম এক জোড়া বাচ্চা হয়েছিল। হাওয়ার সর্বপ্রথম গর্ভে বাচ্চা এসেছিল এক জোড়া, যার মধ্যে একটা ছেলে ছিল যার নাম হলো হাবিল, এবং একটা মেয়ে ছিল, মেয়েটার নাম হলো সুমাইয়া। তারপর আবার 10 মাস 10 দিন পরে আবার এক জোড়া গর্ভে, হাওয়ার গর্ভে বাচ্চা এলো, যার মধ্যে একটা ছিল ছেলে যার নাম হলো কাবিল, আর মেয়েটার নাম হলো আকলিমা। হাওয়া আদমের দুটো ছেলে দুটো মেয়ে। তারা যখন বড় হলো কি ঘটলো শুনুন। ওগো মা হাওয়ার গর্ভে জোড়া জোড়া সন্তান এলো, এক ছেলের সাথে এক মেয়ে জন্ম নিল। আকলিমা সুমাইয়া আর হাবিল কাবিল, চার জনের চার নাম রাখা হলো। চারজন বড় হলো, তারা যৌবন পেল, তাদের বিয়ে দিতে হবে খোদার হুকুম এলো। তাদের কেমন বিয়ে হবে? বড় ভাইয়ের সাথে ছোট বোনের বিয়ে, ছোট ভাইয়ের সাথে বড় বোনের ঠিকই হলো, কিন্তু হাবিল কাবিলের সেই দুটি বোন, ওগো হাবিল কাবিলের সেই দুটি বোন, রূপে গুণে তারা ছিল দুজন দুরকম। হাবিল যে সুন্দরী বোনকে পাবে। হাবিল কাবিলের দুটো বোন ছিল, আকলিমা এবং সুমাইয়া। দুজন দেখতে দুরকম ছিল, একজন দেখতে ফর্সা লম্বা খুব সুন্দর রূপসী ছিল, আর একজন দেখতে ভালো ছিল না, কালো নাটা। হাবিল কাবিল দুই ভাই ওই সুন্দরী মেয়েটাকেই বিয়ে করতে চাচ্ছিল, কালোটাকে কেউ বিয়ে করতে চাচ্ছিল না। শুনে রাখুন, কালো মেয়েটাকে দুই ভাই কেউ বিয়ে করতে চাচ্ছিল না। তারপর কি ঘটে শুনুন। ও গো হাবিল, ও গো হাবিল যে সুন্দরী বোনকে পাবে, কাবিল দাবি করে চাইছে তাকে। আদম হাওয়া ভাবে কি হবে এখন, আসমান থেকে খবর এলো তখন মা হাওয়া আর বাপ আদম একটাই মেয়েকে বিয়ে করবে বলে হাবিল কাবিলের মধ্যে তুমুল লড়াই বেঁধে গেল। তখন হাওয়া আদম আল্লাহকে বলল, গো আল্লাহ, আপনি আমার দুটো মেয়েকে দুরকম বানালেন কেন? কালোটাকে আমার কোনো ছেলে বিয়ে করতে চাচ্ছে না, আমরা এখন কি করব? তখন আরশ থেকে আওয়াজ এলো, এই হাওয়া আদম, তোমাদের দুটো ছেলের আমি পরীক্ষা নেব। আল্লাহ বলল, আর আমার পরীক্ষায় যে পাস করবে সেই সুন্দরী মেয়েকে বিয়ে করবে, আর যে ফেল করবে সে কালোটাকে বিয়ে করবে। ঠিক হয়েছিল এই কথা, কিন্তু কি ঘটে শুনুন। ও গো হাবিল কাবিলের পরীক্ষা হবে, সেই পরীক্ষা স্বয়ং মোর আল্লাহ নেবে। দুই ভাই সেদিন খোদার কাছে পরীক্ষা দিল, শুধু হাবিলের পরীক্ষায় খোদা রাজি হলো। তখন শয়তান এলো কাবিলকে বুদ্ধি দিল, তখন শয়তান এলো কাবিলকে বুদ্ধি দিল, যদি সুন্দরী বউ চাও, যদি সুন্দরী বউ চাও, হাবিলকে মেরে ফেলো। আর তখন শয়তানের ছলনা কাবিল সেদিন বুঝলো না, নিজের মায়ের পেটের ভাইকে জবাই করে দিল দেখো না। ওগো খুন করে, ওগো খুন করে কাবিলের যখন ভাঙিল ভুল, খুন করে কাবিলের যখন ভাঙিল ভুল, ভাবে কি করে মেটাবো আমি এই ভুলের মাসুল। হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, নিজের ভাইয়ের লাশটাকে কেমন করে করবে গোপন? কারণ বাপ মা যদি দেখে খারাপ ভাববে, তাই ভাইয়ের লাশটাকে কেমন করে গোপন করবে বুঝে উঠতে পারছিল না। তখন জানালা দিয়ে দেখলো মরুভূমির বুকে দুটো কালো রঙের কাক, তারা নিজেদের মধ্যে ঝগড়া করতে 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 একজন মরে গেল। সেই মরা কাককে জ্যান্ত কাক মরুভূমির বুকে একটা গর্ত খুলে পা দিয়ে খুলে খুলে তার মধ্যে ঠোঁট দিয়ে টেনে টেনে সেই মরা কাকটাকে গর্তের মধ্যে ফেলে আবার বালি চাপা দিল। তারপর কি ঘটে শুনুন। ও গো হাবিলের লাশ কাবিল কেমন করবে গোপন, দেখে এক কাক এসে মাটি খোঁড়ে সামনে, তখন ওই কাক এক মরা কাককে মাটি চাপা দেয়। তাই দেখে কাবিল কবর দেওয়ার বুদ্ধি পায়। মা হাওয়া আর বাপ আদম কাককে দেখে সেদিন নিজের ভাইকে ওই রকম গর্ত খুলে মাটি চাপা দিয়েছিল, যেটাকে আমরা বর্তমানে কবর বলি। তারপর কি ঘটে শুনুন। ওগো সাথে সাথে কাবিল কবর খুলে নেয়, নিজের ভাইকে সেই কবরে দাফন করে দেয়। কোন মানুষ মরার ছিল সেদিন প্রথম ঘটনা, তার আগে কেউ মরেনি, কোন কবর ছিল না। আর ভাইয়ের শোকে কাবিল যখন কাঁদতে থাকে, শয়তান এসে তখন বলে তাকে, কি বলে? যে পড়ে আমার ফাঁদে সে চিরকাল কাঁদে। আদম হাওয়া এ কথা কি বলে যায়নি তোমাকে? কেন ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে, ওই জান্নাতে তাদের আমি ধোকা দিয়ে গন্ধম খাইয়েছিলাম তাদের ভুল বুঝিয়ে। তাই শেষে কথা বলি ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনদিন হব না আপন। ও গো তাই বলে শয়তান, ওরে শয়তান বলে ওরে কাবিল শোন, আমি শয়তান কারো কোনদিন হব না আপন। এই ঘটনা থেকে শিক্ষা নাও ইবনে আদম, শয়তান থেকে সাবধান থেকো তুমি তানবীর কালাম। মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম, মা হাওয়া আর বাপ আদম।